তুমি কয় নম্বর তুমি যেমন এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই যেন আপনাদেরকে উগ্রবাদী বলে এই যেন আপনাদেরকে জঙ্গিবাদী বলে রাজবাড়ীতে নুলু পাগলার মাজারে যা হয়েছে যদি ওই ডরে মাজার বললে মাজার শব্দ অপমান হবে মানে যেই ডারে মনে হচ্ছে এই ডারেই মাজার বনে আছে আজীব তামাশা নোরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অপমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবার নারায় তাক বীর আল্লাহ স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না ঠিক আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠে আগুন ধরানো কি ইসলাম এলাও করে এই কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামি হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাইয়া দিয়ে তার গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি কথা বলেন ঠিক না বেটে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাথার মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম ফেলে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 595টা মাঝারের মধ্যে আগুন লাগায় দেওয়া হয়েছে এই দেশ ইসলামেছেন আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ সে আল্লাহর ওলিরা মাযারে ধরে আগুন লাগিয়ে দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াদ মসজিদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলতে ঠিক তাইলে সুন্নাত জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতি কথা বলি ভদ্রভাবে কথা বলি খানকাই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপতি নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই যে ইন্টারিম गवर्नमेंट কে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপূর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে যেইটারে সেইটারে মাজার বললে মাজার শব্দের অপমান হবে না কারণ মাজার শব্দটা যদিও ডাইরেক্ট ডাইরে হাদিসের শব্দ না কিন্তু এই শব্দটা এখন একটা ধর্মীয় শব্দ হয়ে গেছে একটা সম্মান শব্দ হয়ে গেছে নামাজ পড়ে না ফরজ গোসলটাও করে না যদি মাজার বইলা চালায় দেয় ঝামেলা আছে নাকি নাই এই যে এই পাগলাকে নিয়ে এই কথা এত আলাপ আলোচনা তবে নুরু পাগলার অনেক মরিদকে আমার সচককে দেখার সুযোগ হয়েছে মরিদ হওয়ার একটা কারণ এটা ছিল আল্লাহ অনেক সময় পণ্ডদেরকে কিছু শক্তি দিয়ে দেন যেমন দার্জালকে আল্লাহ শক্তি দিবেন না আসমানকে বলবে বলবে বৃষ্টি বৃষ্টি দে শুরু শুরু জমিনকে ফসল ফসল ফলা পাগল পাগলা যদিও নামে হলো নুরু পাগলা আর নিজেরা দাবি করতে ইমাম মেহেদি মেহেদি তো হাতে দেয় পায়ে দেয় মাহদি বলতে পারে না মেহেদি মেহেন্দি আর কি ইমাম মেহেদি বলে দাবি করতো তো তার ক্ষেত্রে কি অলৌকিক কি কাজ লোকে বলতো আমার এগুলো আমি সাক্ষী দিচ্ছি না মানে আমার কখনো যাচাই বাছাই করে দেখার সুযোগ হয়নি লোকে বলতো অনেক রোগে বা অনেক সমস্যায় তার কাছে গেলে সে আসলেই ফুটো দিলে বা বিভিন্ন তদবির করলে এগুলো সুস্থ হয়ে যেত আবার সুস্থ মানুষকেও সে চাইলে অসুস্থ করে ফেলতে পারতো দু একজন নিজেরা সাক্ষী দিয়েছে আমাকে এক লোক আমার যেই মসজিদে খতিব ছিলাম এর সামনে একটা দোকান ছিল সে নিজে বলেছে হজুর আমি সুস্থ ছিলাম একদিন নুরুপাগলার সঙ্গে বেঁধবি করেছিলাম এরপর থেকে আমার এমন শারীরিক সমস্যা এত ডাক্তারের ওষুধ খায় কিন্তু কাম আর হয় না তো যদি ওরে দেখতে পারি না পাগলা সবাই বলে তো কি করব বলেন যেটা চোখে দেখি এটা তো অস্বীকার করতে পারি না আমি বললাম এটারে কি কেরামতি মনে হয় কারামত মনে হয় বললো না হুজুর কারামত না তবে কিছু একটা তো হবে আমি বললাম কিছু একটা হলে ওইটা হবে শয়তানি চাল মানে জাদু ভণ্ডদের সাথে যে ক্ষমতা থাকে এটা কারামত বলে না মজেজা তো বলেই না এটারে বলে জাদু জাজ্জাল যা দেখাবে সেটাও জাদু সেটা কোনো কারামত না এই লোক আমার জন্মের আগ থেকে আমার জন্মের আগ থেকে ওই অঞ্চলে ব্যাপক ভাবে ভন্ডাবি করে মাহাদি দাবি এই সেগুলো আজকের না কত আগে চিন্তা করেন আমার জন্মের আগের কথা ওই সময় একবার পাবলিক আন্দোলন করে এলাকা ছাড়া করিয়েছে এলাকার বাইরে গিয়ে বহুদিন ছিল আবার এসে বুসলেখা টসলেখা দিয়ে এগুলো শুরু করেছে তো মানিকগঞ্জ আর রাজবাড়ি এগুলো কারো কখনো যাওয়ার সুযোগ হলে দেখবেন ওইখানে মাসা প্রতিটা ঘরে অন্তত এক পিস করে পীর আছে কামেল পীর না ওই মমতাজও যেমন মমতাজও যেমন একজন এই টাইপের আর কি ওই মমতাজও তো মানিকগঞ্জেরই কন্যা তো রকম ঘরে ঘরে তাদের পীর ঘরে ঘরে কবর ঘরে ঘরে মাজার এগুলো আমাদের দেখার সুযোগ হয়েছে এমনকি যখন মার্কাজ পড়তাম হাজরতপুর মানিক কেরানীগঞ্জ সেখানে তো দেখতাম মরেছে যেই রুমে কবরও সেই রুমে মানে রুম থেকেও বের করবেন ওই রুমই তার মাজার ওই রুমই তার রোজা ওই রুমে তার সব তো এই নুরুপাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ি গোয়ালন্দে কাবা শরীফ সবাই জানে মক্কায় তো সে একটা বানিয়েছে গোয়ালন্দে অবিকল ডিজাইন দিয়ে আমরা জানি একটা কাবা বানানোর চেষ্টা করেছিল কিন্তু আব্রাহা তো এখন আব্রাহ চিন্তা করলো ওই কাবা বাদ কাবা থাকবে একটা সবাই আসবে এখানে এর পরের ঘটনা সবার জানা আছে কাবা ভাঙতে গিয়ে নিজের অস্তিত্বকে দিল ধ্বংস করে তো এখানেও বেচারা কাবা বানিয়েছে মরার আগে আবার এটার ব্যাপারে ওসিয়ত করে গিয়েছে মরার পর তার লাশটাকে মাটি থেকে বারো ফুট উপরে বিশেষ কায়দায় দাফন করা হয়েছে মাটিটা দাফন না ওই দেখবেন ভিডিও তো এখনো পাওয়া যায় পাকা করা জায়গা এর ভেতরে দাফন করা হয়েছে আবার লাশ যেভাবে দাফন করে মাথা যেদিকে পা যেদিকে তার ক্ষেত্রে উল্টো করা হয়েছে এমনকি কি তার ভক্তরা সেখানে গিয়ে ওই তফের মতো করেও কি যেন করতে শুরু করে দিয়েছে ওদের কাছে এটা ওই কাবার মতোই হয়ে গিয়েছে তা আপনার এলাকায় হলে এটা সহ্য করতেন আমি তো জানি রাজবাড়ির মানুষরা আসলে অনেক শান্তশিষ্ট কিন্তু এত পীর এত মাজার এত ভণ্ড ভালোটা না মন্দটা দেখতে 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 অনেক ক্ষেত্রে ঘাস হয়ে গিয়েছে আমি তো মনে করি ওইটা যদি এই দিতে হতো এই ব্রাহ্মণবাড়ি হতো বা আমাদের সিলেটে হতো তাহলে এতদিন লাগতো আগস্টে মরেছে সেপ্টেম্বর পর্যন্ত আসতো না বরং ও মরার আগেই ওর বানানো কাবাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিত কিন্তু মানুষ ধৈর্যের সবটুকু প্রমাণ দেখিয়েছে প্রথমে ঝামেলা করতে যায় নাই প্রথমে সংবাদ সম্মেলন করেছে জেলা প্রশাসকের কাছে বারবার বারবার আবেদন জানিয়েছে কিন্তু যে ধর্মের কাহিনী। এত বলতে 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 সমাধান করলোই না লাস্টে সে একটা ভুজুং ভাজুং বুঝ দিল সেই বুঝ কি সেই বুঝ হলো যে এটা রংটা পাল্টে দাও কাবা শরীফ থাক খালি রংটা ব্ল্যাকের জায়গায় ভিন্ন রং চালায় দেওয়া হোক নবিল্লাহ অথচ এই নুরুপাগলা জীবদ্দশায় কোরআনকে ভুজপাতা বলতো ভুজপাতা এই নুরুপাগলার জীবদ্দশায় এবং তার মরার পরে এত চেষ্টা করলো তখন কারো টনক নড়ল না তখন প্রধান উপদেষ্টা বিবৃতি দিল না কিন্তু রাগের মাথায় মানুষ যখন আন্দোলনে নামলো সে আন্দোলনেও বাধাগ্রস্ত হলো কিছু ছেলে পেলে রাগ তো বেশি থাকতেই পারে তারা গিয়ে যখন সেখানে ঢুকতে চাইলো ওইখানে আবার ইট মারলো পাথর মারলো মাজারের এবার তো রাগ আরো বেড়ে গেল কয়েকজনকে আহত দেখে আর ময়দানে নামলে আহত দেখলে এমনিও সেন্স ঠিক থাকে না তারা গিয়ে লাশ উঠিয়ে সেই লাশকেও পুরিয়ে ফেললো যদিও সব আলেমরা থামাতে চেয়েছে আপনি বোঝেন যেখানে যত আলেম ছিলেন কারণ লাশ পুরানো ইসলাম সমর্থন করে না